হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SB Satisfied Life চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আশা করি সবাই এতক্ষণ বুঝে গেছেন এটা কিসের ব্লগ বা কিসের ভিডিও, থাম্বনেল আর টাইটেল দেখে। বরাবরের মতো চলে আসলাম আজও একটা ব্লগ ভিডিও নিয়ে গ্রামীণ জীবনের। তো সবাইকে অনুরোধ করব পুরো ভিডিও দেখার জন্য। তো শুরু করা যাক। তো আজকে আমাদের বাড়িতে নানি আসছে। নানি, আম্মা, আমি মিলে পিঠা বানাবো, নারিকেলের পুলি পিঠা। এর আগেও একদিন বানিয়েছিলাম, আজকেও বানাবো রুটি আর হচ্ছে নারিকেলের পুলি পিঠা। গাছে অনেকগুলো নারিকেল হয়েছে, এজন্য আম্মাকে বললাম একটা এমনি কেটে দিন, এমনি হচ্ছে মুড়ি দিয়ে খাবো। আর আলাদা করে কেটে তারপরে কুড়াও হয়ে গেছে নারিকেল। হচ্ছে নারিকেল পুলি পিঠা বানানোর পুর বানানোর জন্য সেটা করা হয়েছে, এটা এমনি মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর দেখুন দর্শক, বাহিরে কিন্তু বৃষ্টি হচ্ছে উঠানে। আমি কতটুকু ভিডিওতে বোঝাতে পারছি বুঝতেছি না, কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আমরা রান্নাঘরে বসে পিঠা বানাবো। নারিকেলের পুর বানানো হয়ে গেছে প্রায়। আম্মা আমার হাতে দিয়ে বলতেছে যে দেখো তো কেমন হয়েছে। আমি বলতেছি হ্যাঁ সুন্দর হয়েছে, মিষ্টি। এটা তেমন কিছু না, এমনি চিনি দিয়ে নাড়লেই, নারিকেল চিনি দিয়ে নাড়লেই পুর হয়ে যায়, অল্প একটু ময়দা দিতে হয়। আর এদিকে পানি গরম করা হচ্ছে, ঢালছে পুরগুলো, নারিকেলের পুরগুলো ঢালছে আম্মা একটা পাতিলে। এটা নারিকেল আর হচ্ছে চিনি আর একটুখানি ময়দা দিয়ে পুরটা বানানো যায়। অনেকেই হয়তো গুড় দিয়ে বানায়, আমরা চিনি দিয়েই করেছি। আর আমি একটু একটু করে খাচ্ছি, আমার অনেক ভালো লাগে এটা। সারাক্ষণই পিঠা বানাবো আর একটু করে খাবো। আমাদের গাছে অনেকগুলোই নারিকেল হয়েছে। আর এদিকে একটু পানি গরম করা হচ্ছে, পিঠা বানানোর চালের গুঁড়া ওইটা হচ্ছে বানাতে হবে ডোটা, এই জন্য পানি গরম করা হচ্ছে। ছোটবেলায় আরো বেশি আনন্দ হতো, আম্মা পিঠা বানাতো, বসে থাকতাম আপু ভাই আমি তিনজন, মানে একটা পিঠা হইলেই ভাজা হইলেই হচ্ছে খাওয়ার জন্য কাড়াকাড়ি করতাম ভাই বোনেরা। ছোটবেলার সবারই এরকম স্মৃতি আছে।
আমি আবার আমাকে পাবো, যা ছিল তাই হব। রঙিন ঘুড়ি জমানো নুড়ি, চাঁদে দেখা সেই চরকা কাটা বুড়ি, এলোমেলো সেই ছোট্টবেলা। ছোটবেলা কিন্তু সবারই অনেক সুন্দর ছিল, সবাই কিন্তু ছোটবেলাতে ফিরে যেতে চায়, কিন্তু আমরা কি আর যেতে পারবো? পারবো না। তো এখন বড়বেলায় মায়ের কাছে বসে বসে পিঠা বানাবো আর খাবো, এটাও একটা আনন্দ। তো পানির মধ্যে ময়দাগুলো দিয়ে ডো ময়দা আটাটা করা হয়ে গেছে। আর বাহিরে বৃষ্টি হো চলছেই, আরো জোরে হচ্ছে। আটাটা ঢিসে ঢালা হয়ে গেছে। আটাগুলো এখন সুন্দর করে মাখতে হবে। ওই যে ফুল গাছটা দেখছেন দর্শক, ওটা কিন্তু সারা বছরই ফুল থাকে, সারা বছরই। ওটা আমার ভাবির লাগানো, ভাবিরও বিয়ে হয়ে গেছে, তাও পাঁচ ছয় বছর বা চার পাঁচ বছর ছয় বছর এরকমই হবে। বিয়ের থেকেই হচ্ছে পরে গাছটা লাগানো, এখন পর্যন্ত গাছটা আছে। আর বারো মাসই হচ্ছে ফুল ফোটে। আমাদের উঠান পাকা করা হয়ে গেছে, কিন্তু ভাবির গাছটা আমরা রেখে দিয়েছি অনেক যত্ন করে, যে যতদিন গাছটা বেঁচে থাকে থাকবে। চারিদিকে উঠান পাকা, কিন্তু ওই ফুল গাছের চারপাশ দিয়ে হচ্ছে পাকা, গাছটা উঠানের মধ্যেই রাখা আছে। ভাবির হাতে লাগানো বলে কথা, একটাই ভাবি আমাদের অনেক ভালোবাসি, আর আমার ভাবিও আমার আমাদের দুইটা বোনকে অনেক ভালোবাসে। তো আমরা প্রথমে রুটির মতো বেলে তারপরে হচ্ছে স্টিলের গ্লাস দিয়ে এইভাবে কেটে নারকেলের পুলি পিঠা বানানোর জন্য এইভাবে তৈরি করি। আপনারা কোন অঞ্চলে কিভাবে বানান জানি না, তবে আমরা স্টিলের গ্লাস বা মগ যাই বলেন ওটা দিয়েই হচ্ছে, ওটা দিয়ে কাটি আর কি, গোল গোল করে। তো আমিও পিঠা বানানোর কাজে লেগে যাচ্ছি। আর আমি নিজেই ভিডিও করি, এক হাত দিয়ে করছি আর ভিডিও করছি আর কি, পিঠা বানাচ্ছি। আর এরকম গ্রামে সবাই মিলে পিঠা বানানোর আনন্দ কিন্তু অনেক। শহরে থাকলে কিন্তু পিঠা বানানোটা অনেক ঝামেলা মনে হয়, অনেক ঝামেলা মনে হয়, কিনে আর কয়টা খাওয়া যায়, কিন্তু বাসায় বানিয়ে তৃপ্তি করে সবাই মিলে খাওয়ার আনন্দটাই আলাদা।
ছোটবেলায় একটা গল্প পড়েছি না, মুরগি হচ্ছে পিঠা বানানোর জন্য বাচ্চাদের ডাকে, মুরগির স্বামীকে ডাকে, সবাইকে ডাকে, কেউ মানে আসে না, বলে যে না। কিন্তু যখন পিঠা ভাজা হয়ে যায় একটা যেই খাবে তখন সবগুলো ছুটে চলে আসে পিঠা খাওয়ার জন্য। মনে পড়লো সেই গল্পের কথাটা। তো যাই হোক, পিঠা জিনিসটা কিন্তু একা একা বানানো একটু কষ্টই হয়ে যায় আর ঝামেলা মনে হয়। সবাই মিলে যদি বসে পিঠা বানানো যায় তাহলে কিন্তু অনেক আনন্দ, কিছুই মনে হয় না তখন, আর কষ্টটার কষ্ট থাকে না। আম্মাও পিঠা বানাচ্ছে, আমি বানাচ্ছি আর আম্মা বানাচ্ছে, আর আমার নানি রুটি বেলে দিচ্ছে আর ওইভাবে স্টিলের গ্লাস দিয়ে ছোট ছোট করে গোল গোল করে কেটে দিচ্ছে। আর আম্মা বানাচ্ছে আর আমি বানাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা এখন পর্যন্ত আমার ভিডিও যারা শুনছেন এবং দেখছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এই পিঠাগুলোর কিন্তু ডিজাইন বিভিন্নভাবে করা যায়, এক একজন এক এক রকম করে করে। হাত দিয়ে বিভিন্ন ডিজাইন করা যায়, আবার চামচ দিয়ে করা যায়। আমি চামচ দিয়ে বেশি করি, চামচ দিয়ে অনেক কাঁটা চামচ বা এমনি চামচ দিয়ে অনেক সুন্দর একটা <clears throat> design নিয়ে আসা যায়। আম্মা হাত দিয়ে করছে, বিভিন্নভাবেই করা যায়, অনেক রকম ডিজাইন হয়। আম্মা আবার হচ্ছে চামচ দিয়ে বানাচ্ছে, চামচ দিয়ে এভাবে একটু ইয়ে করলেই অনেক সুন্দর ডিজাইন হয়ে যায়। আমরা একে একে বানাচ্ছি, অনেক কয়টাই আস্তে আস্তে হয়ে যাচ্ছে। বানানো শেষ হলে তারপরে হচ্ছে তেলে ভাজবো। দেখুন দর্শক, কত সুন্দর লাগছে পিঠাগুলো, কাঁচা পিঠাগুলোই অনেক সুন্দর লাগছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকলে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর আপনাদের যে কোনো মন্তব্য কমেন্ট বক্সে কিন্তু শেয়ার করবেন। আপনারা সুন্দর একটা কমেন্ট করলে আমি নতুন আর একটা ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই, আগ্রহী হই, আর আমার অনেক ভালো লাগে।
কয়েকটা রুটিও বানানো হচ্ছে। আমরা যে কোনো পিঠা বানালে দেখা যায় রুটিও বানানো হয় কয়েকটা। বৃষ্টি হচ্ছে, জানি না ভিডিওতে করছি, তবে ভালোই বৃষ্টি হচ্ছে বাইরে। রান্নাঘর, পিঠা বানাচ্ছি। আমি আল্লাহকে ডাকছি আর বলছি বৃষ্টি যেন হয়, তাহলে পিঠা ভাজা হয়ে গেলে বসে খাবো আর বৃষ্টি দেখব। আম্মা চুলা ধরাচ্ছে, আমাদের বানানো প্রায় শেষ। কিন্তু দুঃখের বিষয় কি, আম্মা এখন রুটি বানাবে। আমি বলতেছি যে না, হচ্ছে আগে পিঠা ভাজতে হবে। বলতেছি যে না, রুটিগুলো বেলা হয়ে গেছে, রুটিগুলো যদি এখন না না ইয়া করে আর কি, রুটিগুলো যদি না ভেজে তোলে তাহলে ওগুলো লেগে যাবে, এজন্য আগে রুটিগুলোই ভাজার জন্য আম্মু ভাজতেছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো, আমার কিন্তু আর তর হইছে না, পুলি পিঠা খাবো বলে কথা। এদিকে তেল দিয়ে নিচ্ছে আম্মা। আমরা কিন্তু এই নারকেলের পিঠাটাকে আমাদের আঞ্চলিক ভাষায়, গ্রাম্য ভাষায় কুশলি পিঠা বলি। আপনারা কোন অঞ্চলে কি পিঠা বলেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমরা আমরা কুশলি পিঠা বলি, আবার কেউ কেউ কি বলে জানি না, আমরা কুশলি পিঠাই বলি আর কি আঞ্চলিক ভাষায়। তো আম্মা দিয়ে দিল, বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দিচ্ছে। আর বাহিরে তো রিমঝিম বৃষ্টি হচ্ছেই, বৃষ্টি হোক সমস্যা নেই। বেচে দিয়ে রোদ্দুর কিনে আনো সমুদ্র, ভোজভাজি তো চলবেই, যাবে আর কদ্দূর। বৃষ্টি হবে দেখে কি আমাদের খাওয়া দাওয়া বন্ধ থাকবে নাকি? বৃষ্টি হবে আমরা তাও খাবো। বৃষ্টি হওয়ার আগ আগ দিয়েই আমরা সমস্ত কিছু পিঠা বানানো, নারকেল নারকেল কোড়া সব কিছু, আটা ময়দা সমস্ত কিছু রান্না করে রেখে দিয়েছি, যে বৃষ্টি হবে সমস্যা নেই। আমরা গ্যাসের চুলাতেও করতে পারতাম, কিন্তু না, এটাতেই ভালো লাগে। আমাদের উঠানের পাশে আর একটা মাটির চুলাও বানানো আছে, আর এইটা হচ্ছে আলাদা করে রান্নাঘর করছে আমার আব্বাজান। আর সিমেন্টের চুলা পুরাটাই এটা হচ্ছে সিমেন্ট, এর মধ্যে কোনোই মাটি নাই। সিমেন্ট দিয়েই এই চুলাটা আমার আম্মার জন্য বানিয়ে দিয়েছে, যাতে বারবার যে মাটির চুলা ভেঙে যায়, বারবার লেপ লেপতে হয়, এই কাজটা যেন না করতে হয়, এই জন্য পুরাটাই সিমেন্ট দিয়ে করেছে। আর মাটির চুলাও নিচে আছে, গ্যাসের চুলাও আছে, কিন্তু আম্মা মাটির চুলাতেই বেশি পছন্দ করে। আর বৃষ্টি হইলে বা হচ্ছে বৃষ্টির কোণে দেখলে এখানে রান্না করে সিমেন্টের এটাতে।
পিঠাগুলো এক পাশ হয়েছে, অন্য পাশে উল্টে দেওয়া হচ্ছে। এই পিঠাটা কিন্তু বানানো একদমই সহজ বন্ধুরা, আপনারা বানিয়ে খেতে পারেন। বাহিরে রিমঝিম বৃষ্টি হচ্ছে, কি মজা! আমাদের এখন পিঠাও ভাজা হয়ে যাচ্ছে। আমি বৃষ্টি দেখবো আর বসে বসে পিঠা খাবো, এর মতো আনন্দ আর কি হতে পারে। মানুষ বৃষ্টি দেখলে ঘরের মধ্যে ঢুকে বসে থাকে কাঁথা মুড়ি দিয়ে, আর আমরা মানে পিঠা বানাচ্ছি, কত আনন্দ হচ্ছে আমার, বলে বোঝাতে পারবো না। এই তো ভাজা হয়ে গেছে, তুলছে আম্মা। টপাটপ খাওয়ার পালা। পিঠা তুমি তাড়াতাড়ি জুড়িয়ে যাও, তুমি জুড়ালেই আমি তোমাকে খেতে পারবো। আমরা কিন্তু আগে যখন, এই তো ভাজা হয়ে গেছে, আগে যেত আগে যখন খেতাম নারকেলের পুলি পিঠা, তখন কিন্তু মাঝে মধ্যে আম্মা সিদ্ধ করতো। অনেক অঞ্চলে কিন্তু এখনও করে, কেমন যেন একটা ভাপ দিয়ে সিদ্ধ করে করে, কেমন যেন একটা ভাপ দেয় আর কি, ভাজে না। ওইটাও কিন্তু অন্যরকম একটা টেস্ট। তো আমরা ভেজেই করলাম আজকে, ওরকম ভাপ দিয়ে করিনি। ভাপ দেওয়াটাও মজা লাগে। আমি একটা ভাঙলাম, গরম অনেক। আমি বলছি পিঠা আমি খাবো, বৃষ্টি শেষ হওয়ার আগে আমাকে খেতেই হবে। আর বৃষ্টি হচ্ছে, আমি জানি না কতটুকু ভিডিওতে তুলতে পারতেছি ফুটিয়ে, কিন্তু বৃষ্টি হচ্ছে। আমার এটা ইচ্ছা ছিল যে এতক্ষণ ধরে পিঠা বানাচ্ছি, কিন্তু বৃষ্টি হতে হবে আর তখনই আমি খাবো। অনেক আনন্দ হচ্ছে। আমার নানি, আমি, আম্মা বসে অনেক মজা করছি। আর আমার আব্বাজানকে ডাকছে, আব্বা ওই ঘরে আছে, যে আসেন পিঠা খাওয়ার জন্য। বলতেছে তোমরা বানিয়ে নিয়ে আসো, আমি ঘরে বসে খাবো। তো আজকের মতো তো চলে যাব কিছুক্ষণ পরে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের আমার মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।